স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।
ইদানিং বাংলাদেশে হাড়ের টিউমার এবং অথবা হাড়ের ক্যান্সার নিয়ে অনেক রোগী আমাদের কাছে উপস্থিত হচ্ছেন। তবে নিয়মিত চিকিৎসা পেলে এবং সঠিক চিকিৎসা পেলে এই রোগ থেকে নিরাময়যোগ্য। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ সিরাজুস সালেহিন, সহযোগী অধ্যাপক হিসেবে জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠানে অর্থোপেডিক অনকোলজি ও মাস্কুলোস্কেলেটাল টিউমারের বিষয়ে বিভাগীয় প্রধান হিসেবে কর্মরত আছি। এখন একটি বার্নিং ইস্যু হয়ে দেখা দিচ্ছে আমাদের দেশে, সেটা হচ্ছে হাড়ের ক্যান্সার বা হাড়ের টিউমার। হাড়ের টিউমার সাধারণত কাদের হয়? হাড়ের টিউমার বেশিরভাগ ক্ষেত্রে বাচ্চাদের দেখা যায় এবং বড়দের ক্ষেত্রেও হাড়ের টিউমার বা ক্যান্সার পাওয়া যাচ্ছে। বড়দের যে হাড়ের ক্যান্সার বা টিউমার পাওয়া যাচ্ছে তাদের ম্যাক্সিমাম টিউমারই হচ্ছে অন্য কোনো জায়গায় ক্যান্সার হয়েছে, যেই ক্যান্সারটা রক্তের মাধ্যমে হাড়ের মধ্যে ছড়িয়ে আসছে, অথবা কিছু কিছু ক্ষেত্রে 40 ঊর্ধ্ব বা 20 ঊর্ধ্ব রোগীদের প্রাইমারি বা প্রাথমিক হাড়ের ক্যান্সার পাওয়া যায়, অথবা হাড়ের এগ্রেসিভ ধরনের খুব ভয়ঙ্কর ধরনের এক ধরনের টিউমার হাড়ে পাওয়া যাচ্ছে, যাকে বলা হয় জায়ান্ট সেল টিউমার। এছাড়াও বাচ্চাদের ক্ষেত্রে প্রাইমারি বা প্রাথমিক যে টিউমারটা পাওয়া যায় সেটা ক্যান্সার হিসেবে পাওয়া যাচ্ছে। এদের মধ্যে অস্টিওসারকোমা অথবা ইয়ং সারকোমা, এই দুইটি ক্যান্সারই আমাদের দেশে বেশি পরিমাণ পাওয়া যাচ্ছে। এখন এই ক্যান্সারের বা এই টিউমারের ক্ষেত্রে আমাদের দেশে যেসব রোগীগুলো আসে তারা সম্ভবত হাড়ে ব্যথা বা ফোলা নিয়ে আসে। তবে এই ফোলা বা ব্যথা নিয়ে যখন রোগীরা আমাদের কাছে আসে, প্রথমেই আমাদের এটা একটা এক্স রে করে আমাদের দেখা উচিত যে এটা কোন টিউমার হয়েছে এবং এটা প্রপার একটা বায়োপসি করা দরকার। এখন আমাদের জানতে হবে বায়োপসি আমাদের কে করবে। এই টিউমারের যে অপারেশন জানে এবং যে সঠিক অপারেশন করবে তাকে দিয়েই আমাদের বায়োপসিটা করতে হবে। বায়োপসি একটা ফুটা করে আমরা সাধারণত করি, ছিদ্র করে একটা স্পেশাল নিডল দিয়ে আমরা করি। আমরা সাধারণত কেটে খুব কমই বায়োপসি করি এখন, এবং এই বায়োপসিটা যিনি সার্জেন উনিই করবে, কারণ উনি ফাইনাল অপারেশন করার সময় ওই বায়োপসির ট্র্যাকটা আবার কেটে নিয়ে আসবে। এরপরে রোগ নির্ণয় করাটাই আমাদের এখন প্রথম দরকার। রোগ নির্ণয় হওয়ার পরে রোগীরা আমরা সেই রোগীদেরকে আমরা তখন যখন রোগ নির্ণয়টা হয় তখন আমরা রোগীদেরকে অনেক সময় প্রাথমিকভাবে অপারেশন করা হয়, অথবা এদেরকে আমাদের বিভিন্ন টিউমার বোর্ড করতে হয়, বোর্ড করে একটা কেমোথেরাপি দিতে হয় অনেক সময়, তারপরে আবার সার্জারি করতে হয়। তো অবশ্যই এই হাড়ের ক্যান্সার বা টিউমারের চিকিৎসা করতে হলে একটা টিউমার বোর্ড করতে হবে এবং সব মাল্টিডিসিপ্লিনারি অ্যাপ্রোচে এর চিকিৎসা করতে হবে। তো পরিশেষে আমাদের ঘাবড়ানোর কিছু নাই। হাড়ের টিউমার, হাড়ের চিকিৎসা এবং ক্যান্সারের চিকিৎসা আমাদের দেশে খুব সুন্দরভাবে করা যাচ্ছে এবং এটা নিরাময়যোগ্য। পরিশেষে আমি বলবো, আলোকে সেবা নিন, সুস্থ থাকুন, মনে রাখবেন সুস্থ জীবন সুন্দর পৃথিবী। সবাইকে ধন্যবাদ।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।